কোনো তোদের বাপ মায়ের কবরে যাবে বাবা, তাদের যদি আযাব হয়ে থাকে আল্লাহ পাক এই সবের বিনিময়ে তাদের বাপ মাকে আল্লাহ পাক নাজাত দিয়ে দেয়। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী জানিয়ে দিলে, মান জারা কবরা আবাইহি আহাদুমা ফি কুল্লি জুমাতি গফারাল্লাহু কুতিবা বাররা। বাপ মায়ের অথবা জুম্মা দিনে যে কোনো একজনের কবর যে ছেলেটা জিয়ারত করবে, যে ছেলেটা ফাতিহা পড়বে, ইখলাস শরীফ পড়বে, দরুদ শরীফ পড়বে, আল্লাহর কাছে দোয়া চাইতে লাগবে, আল্লাহ এটা আমার আব্বা, এটা আমার আম্মার কবর, আল্লাহ জানি না কি হালে আছে, এই দরুদ বাপ মার কবরে আপনি বসিয়ে দেন। আল্লাহ নবী জানিয়ে দিলেন ওই ছেলেটার কবর আল্লাহ লিখে দেবে, এই ছেলেটা বাপ মায়ের প্রেমিক ছেলে, আল্লাহ জাহান্নাম থেকে নাজাত পেয়ে গেছে। এই শিক্ষা তো এই মাহফিলে দেওয়া হয়। তাই আব্বাজানদের বলবো, এখন থেকে ছেলেগুলোকে ট্রেনিং দেন। আব্বাজান বলতে এই মুরব্বীদের কথা শুধু বলছি না, তুমি আমিও তো বাপ হয়ে গেছি, তুমি আমিও তো বাপ হয়েছে না। এই যুবকরা বাপ হয়েছে না উনি? এখন থেকে ট্রেনিং দাও ছেলেদের ঘরে, নিয়ে এসে বসাও যে বাপ বসতে হয়, ঘুরতে নাই, বসতে হয়, তবে তো শিখবে। তরুণেরা, মান রাদিয়ান খালিদাহু ফালানান খুরাদিন, মা বাপ যার উপরে রাজি আমার আল্লাহ তার উপরে রাজি। তাই মা বাপকে মহাব্বত করেন, ভালোবাসেন, পিয়ার করে। এ যুবকেরা, এই শিক্ষা তো এই মাহফিল থেকে দেওয়া হয়, এই শিক্ষা তো আমার নবী পাক দিয়েছে। তাই কোরআনের মাহফিল, কোরআনের শিক্ষা প্রতিষ্ঠান তৈরি মাহফিল, এই মাহফিলের সম্মান করা আমাদের ইমানি দায়িত্ব রয়েছে। এ নওজোয়ান তরুণেরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী আমাদেরকে যে দিনটা দিয়ে গেছে, আল্লাহর কোরআন দিয়ে গেছে, ওই কোরআনের মধ্যে কি রয়েছে আমাদের তো জানার দরকার। আল্লাহর কোরআন জানিয়ে দিচ্ছে, এ বিশ্বের মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে জমিন দিয়েছি বিছানা করে, আসমান দিয়েছি ছাদ করে, আমি আল্লাহ তোমাদেরকে পানি দিই, পানি পান করো। ভেবে দেখুন, আমরা তো বলতে থাকি জীবনের অপর নাম হলো পানি, পানি ছাড়া বাঁচা যায় না, আমরাই তো বলে থাকি। ওই পানির ঋণটা কি কখনো শোধ করতে পারবেন? ডেলি আপনি ক লিটার পানি পান করেন, ক লিটার ব্যবহার করেন, ক লিটার আপনার জিন্দেগিতে লাগে। একজনের পিছনে যত কম হোক ডেলি 20 লিটার করে পানি লাগে। আমি 1 লিটার ধরবো, কিন্তু লাগে 20 লিটার। পৃথিবীতে 700 কোটি মানুষ আছে, 700 কোটি লিটার পানি ডেলি আল্লাহ দেয়। ভেবে দেখুন তো আমার আল্লাহ কত দয়ালু, কত মহান। সেই পানি লল দ্বারা শুধু বাড়িতে পৌঁছে দেবে, এটাই নেতারা পারে না, হাঁপিয়ে যায়। অথচ আমার আল্লাহ ডেলি 700 কোটি লিটার পানি মানুষকে খাওয়ায়। এটা তো কম করে বলছি।
কেউ 1 লিটার খায় নাকি? এই 1 লিটার খায়, যত কমই হোক গড় 3 লিটার 4 লিটার। আর শুধু পানি খায়, গোসল করে, আরো প্রয়োজন কাজে লাগে, রান্নায় লাগে, প্রাকৃতিক দুর্যোগে সারা দিলে লাগে। এর ঋণটা শোধ করতে পারবে? আল্লাহ পানির জন্য কত লিটারের পয়সা নেয়?
সব ফ্রি। শুধু বলেছে আমার দাসত্ব কর।
এ নজওয়ানিরা, কোরআনে আল্লাহ কি মেসেজ দিয়েছে এটা তো আমাদের জানা দরকার। আল্লাহ নবী জানিয়ে দিলেন, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ হলো সে যে কোরআন পড়ে আর কোরআনে শিক্ষা দেয়।
পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মানুষ কোরআন পড়ে ও কোরআনের শিক্ষা দেয়।
তাই তো নবী আমার জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে 70 জন এমন লোককে আল্লাহ জান্নাতে দেবে যাদেরকে একবার জাহান্নাম ঘোষণা হয়ে যাবে, অমুক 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 জাহান্নামী ঘোষণা হয়ে গেছে, চলে যাচ্ছে। ঠিক এমনই সময় আবার ফেরেশতা বলবে দাঁড়িয়ে যাও, কপাল খুলে গেছে কেন? দুনিয়া জমিনে যখন কোরআনের মাহফিল হতো, কোরআনী মাদ্রাসা হতো, ওই মাদ্রাসা তোলাবা ছাত্রদের ঘরে তুমি পড়িয়েছো, তাদেরকে খাইয়েছো, তাদের সঙ্গে দেখাশোনা করেছো, তাদের থাকার জন্য ঘর করেছো, মাদ্রাসা বানিয়েছো। ওই রকম হাফেজে হাক্কানি, এক একজন হাফেজে হাক্কানির খাতিরে আল্লাহ পাক 70 জন করে এমন লোককে আবার জান্নাতীও করে দেবে। আরো জোরে বলুন সুবহান।